ঝাপানডাঙ্গা।
জামালপুর থানা, তাই তো?
ওর বিয়ে হয়েছে 12-13 বছর হবে।
ঝাপানডাঙ্গা।
হ্যাঁ, হচ্ছে গ্রামবাসী, 12টা বছরই হবে।
আচ্ছা।
ছেলে এইবার ছেলেপুলে হবে হবে।
হ্যাঁ,
না, ডেলিভারি।
ও, কতদিন পর গো? কত? দাদা, একটা দিদি, একটা কথা বলো, ও কি গভর্নমেন্টের পার্মানেন্ট স্টাফ ছিল না কোনো কন্ট্রাকচুয়াল স্টাফ ছিল?
ওইটা তো বলতে ভাই, আমার বড়দাই বলতে পারবে।
বলছি ওর একটা ছবি দেন।
ও মা, ছবিটা দাও তো।
আমি মাছ ধরে মুখে রেখেছিল, দিয়ে গলায় কই মাছ,
কি মাছ ওটা? আচ্ছা,
কই মাছ।
তারপর?
তারপরে মেমারি হাসপাতালে বোধহয় নিয়ে গিয়েছিলো, দিয়ে ওখানে যেতে যেতেই ডেট হয়ে গেছে।
আর কিভাবে মাছ ধরছিল কিভাবে?
খালি হাত।
এরকম পাকা রাস্তায় এসেছে খালি হাতে, খালি হাতে ধরেছে।
হ্যাঁ, আচ্ছা। কোথায় রেখেছিল মাছ, কোথায় রেখেছিল?
মাছ একটা মুখে ধরে রেখেছিল, মাথা দিকটা ভেতরে আর লেজটা বাইরে, আর দুটো পকেটে রেখেছিল প্যান্টের। আবার এসেছে মাছ, আবার ধরতে গেছে।
হুম।
ও অ্যাকচুয়ালি মাছ ওখানে যাচ্ছিলো, মাছ ধরা ওখান দিয়ে যাচ্ছিলো, জল যাচ্ছিলো, দিয়ে মাছ দেখতে পেয়েছিলো, দিয়ে একটা মাছ ধরে মুখে নিয়ে আরেকটা কই মাছ নিয়ে আরেকটা মাছ ধরতে যায়, দিয়ে এমন সময় মানে কী হলো, মুখের ভেতরে মাছটা ঢুকে যায়, যে মাছটা মুখে রেখেছিলো, দিয়ে গলায় আটকে গিয়ে ছটফট করে।
কি মাছ ওটা? হ্যাঁ,
তারপরে মানে কী বলবো, ওকে ডাক্তারখানা নিয়ে যায়, তখন ওখানেই বলে যে এক্সপায়ার হয়ে গেছে।
কোন হাসপাতালে নিয়ে গেছিল?
হাসপাতালে প্রথমে আগে একটা ওই মানে গেলে একটা এমনি ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছিলো আর কি, ঠিক আছে, মানে যেগুলো আর কি এমনি বসে আর কি ওষুধের দোকানে, সেই তাই তো এই ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তারপর আপনারা কিভাবে খবর পেলেন?
আমার খবর বলতে ওখান থেকে আমার ভাই মানে বউ বলে যে এই ব্যাপার, তারপর আমরা ছুটে যাই, এই ব্যাপার।
আচ্ছা, তা কখন হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আনুমানিক হয়েছে আপনার ওই 7:30।
ঝাপানডাঙ্গা।
জামালপুর থানা, তাই তো?
ওর বিয়ে হয়েছে 12-13 বছর হবে।
ঝাপানডাঙ্গা।
হ্যাঁ, হচ্ছে গ্রামবাসী, 12টা বছরই হবে।
আচ্ছা।
ছেলে এইবার ছেলেপুলে হবে হবে।
হ্যাঁ।
না।
ও।